নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suvra's happy life-এর আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা। এখন থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করছি। কাল গঙ্গার ঘাট থেকে ফেরার সময় অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম, এখন সেগুলোকে কাটতে বসেছি। মাছগুলো কাটতে আজকে অনেকটা সময় লেগে যাবে। ট্যাংরা মাছের এই কাঁটাগুলো এত শক্ত, যেসব মাছের কাঁটাগুলো খুব শক্ত হয়, যেমন কই মাছ, ট্যাংরা মাছ, এগুলো কাটার জন্য আমি এই কাঁচিটা ব্যবহার করি। খুব ধারালো আর কাটতেও খুব সুবিধা হয়। আজকে এই ট্যাংরা মাছগুলো দিয়ে ট্যাংরা মাছের তেলঝাল রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এতগুলো মাছ, তাই একদিনে তো খেয়ে শেষ করতে পারবো না। বাবাকে সকালবেলা ফোন করে বলেছি বাজার থেকে কোনো মাছ না আনতে, এটাই রান্না করে তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়ে দেবো। ট্যাংরা মাছ একটু পিছলে ধরনের হয়, তাই নুন দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে ভালো করে ভেজে নেব। ট্যাংরা, বোয়াল এ সমস্ত মাছ ভাজার আগে একটু সর্ষের তেল মাখিয়ে নিলে আর গায়ে ছেটে না। কড়াইতে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে তুলে নেব। এতগুলো মাছ, তাই কাটতে ভাজতে বেশ সময় লেগেছে, কিন্তু প্রিয়জনদের মনের স্বাদ পূরণ করার জন্য এইটুকু তো করাই যায়, তাই না বলো? মাছ ভাজার তেলেই আর একটু সর্ষের তেল দিয়ে নেব, আর এতে ফোড়ন দেব কালো জিরে। আজকে 6টা মাছ রান্না করব, তাই তার পরিমাণ মতন একটা গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন ভালো করে শিলে বেটে নিয়েছি। এবার সেটা কড়াইতে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এবার টমেটোটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তারপর ঢাকা দিয়ে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেব।
মাছগুলো ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো জিরা গুঁড়ো, সামান্য ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা। সকালবেলা হাঁটতে গিয়ে এই সজনে পাতাগুলো নিয়ে এসেছি। সজনে পাতা খেলে নাকি হাই প্রেশার কমে। আমার মা আর তোমাদের দাদার তো হাই প্রেশার, তাই ভেবেছি এটা রান্না করে তোমাদের দাদাকে দেবো আর মার জন্য একটু পাঠিয়ে দেবো। আমি তো তোমাদের আগেই বলেছি যে আমি মা বাবার একমাত্র সন্তান, তাই মা বাবার যেমন সব চিন্তা আমাকে নিয়ে, আমারও মা বাবাকে নিয়ে খুব চিন্তা হয়। তাই চেষ্টা করি মা বাবাকে কীভাবে একটু সুস্থ রাখা যায়। গল্প করতে করতে সজনে পাতাগুলোকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইতে এগুলোকে দিয়ে একটু জলটা মরিয়ে নেব। এবার পাতাগুলো চারিদিকে সরিয়ে রেখে ঠিক মাঝখানে দিয়ে দেব একটু সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরা আর 3-4 কোয়া রসুন কুচিয়ে। এই সবগুলো যখন একটু লাল লাল হয়ে যাবে তখন শাকটার সাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টস করো। আমার তোমাদের কমেন্টস পড়তে খুবই ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে।